কুড়িগ্রামের উলিপুরে ব্রহ্মপুত্র নদে গোসল করতে নেমে আপন দুই ভাই নিখোঁজ হয়েছে। শনিবার বেলা তিনটার দিকে উপজেলার বুড়াবুড়ি ইউনিয়নের চর জলাঙ্গারকুঠি গ্রামে এ ঘটনা ঘটে। নিখোঁজ দুই ভাই হলেন ইমরান হোসেন ও ইব্রাহিম আলী। তারা বুড়াবুড়ি ইউনিয়নের দেলদারগঞ্জ এলাকার আমিনুল ইসলামের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন ওই ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সদস্য লোকমান হাকিম। স্থানীয় বাসিন্দা হায়দার আলী ও আবু সাইদ সরকার জানান, গত ছয় বছর পূর্বে শিশু ইমরান ও ইব্রাহিমের মায়ের সঙ্গে তাদের বাবার বিচ্ছেদ হয়। এরপর তাদের মা ইসমতারার অন্যত্র বিয়ে হলে শিশু দুটি চর জলঙ্গার কুঠির বাসিন্দা নানা ইসলাম আলীর বাড়িতে থাকে। শনিবার বেলা তিনটার দিকে তাদের সহপাঠী রাফি ইসলাম সহ ইমরান ও ইব্রাহিম ব্রহ্মপুত্র নদে গোসল করতে নামে। এ সময় রাফি তীরে উঠতে পারলেও তারা দুই ভাই ইমরান ও ইব্রাহিম নদীতে ডুবে নিখোঁজ হয়। পরে স্থানীয়রা অনেক খোঁজাখুঁজি করলেও তাদের খোঁজ মেলেনি। উলিপুর থানার officer in charge O C Zillur Rahman বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিসের লোকজন দিয়ে খোঁজাখুঁজি চলছে, এখনও তাদের দুই ভাইয়ের সন্ধান পাওয়া যায়নি।